আমরা আজকে আসছি Taejongdae~태종대 যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে এখন। তো অনেক মানুষের ভিড়, সেখানে আমরা টিকিট নিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি। এই ট্রেনের মাধ্যমে আমাদেরকে পৌঁছাতে হবে সেই কাঙ্ক্ষিত জায়গা। সমুদ্রের ঢেউ দেখব আমরা সেখানে গিয়ে। এসে পৌঁছে গেলাম আমরা এখানে। আসার পরে এখানে আমরা দেখে খুবই অবাক এবং খুবই ভালো লাগছে এখানে এসে। সমুদ্র পার, খুব কাছ থেকে সমুদ্রের শব্দ শুনতে পাবো। এজন্য আমাদেরকে একটু নিচের দিকে নেমে যেতে হবে। আমরা সকলে হেঁটে হেঁটে দেখতে দেখতে উপভোগ করতে করতে চলে যাচ্ছি সবাই সিরিয়ালে। নিচের দিকে একদম সমুদ্রের কাছে গিয়ে সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনবো আমরা সকলে। প্রচুর পরিমাণে হাঁটতে হয় এখানে, হেঁটে হেঁটে উপভোগ করতে হয়। এজন্য যত বেশি হাঁটতে পারবেন তত বেশি উপভোগ করতে পারবেন দক্ষিণ কোরিয়ার এই জায়গাটিতে আসলে পারে।
দুইটা বড় ভাই।